পুলিশ না দারোগা না ম্যাজিস্ট্রেট? হাঁটেন, অসম্মান করে দেবো কিন্তু আপনার। দাম দাম তো দাম অসম্মান করে দেবো কিন্তু আপনার।
মারেন না চাচা, মারেন না, থাক। পরে
কি পাচ্ছ তুমি? রাম দাদারা আপনি যান, ঝামেলা করেন না।
আপনি
কোচি সেই কোন কি কোন লোক আইসে এটা ঝামেলা লাগাচ্ছে। যান, আপনাকে চিনি না আমরা, আপনি হাঁটেন। আমার সংসারে যা করা আমরা করবো, আপনি কেন?
কি রে ভাই, ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খাচ্ছ এগুলা?
কলার গাছ, কলার গাছ,
হ্যাঁ, বুঝতে পারিনি।
কলার গাছ
কেন কলার গাছ কেন খাচ্ছ?
খেতে দেয়নি তাই।
তুমি কি পাগল? হ্যাঁ, ফেলো ফেলো এগুলো ফেলো। কলা গাছ কেন খাচ্ছ? সি সি,
খেতে দেয়নি, খিদা ক্ষুধা লেগেছে তাই খাচ্ছি।
ক্ষুধা লাগছে বলে কলার গাছ খাবা? এগুলো খাওয়া যায়? তোমাদের এদিকে এগুলা কি মানুষে খায়?
না,
হ্যাঁ, তাহলে তুমি কেন খাচ্ছ?
আমার খেতে দেয় না তাই।
তোমাকে খাইতে দেয় না? কে খাইতে দেয় না? তোমার আব্বু আম্মু কই?
আমার আব্বু আম্মু নাই, মারা গেছে।
তোমার আব্বু আম্মু নাই?
না,
তো কার কাছে থাকো তুমি?
আমার কাকা
তোমার কাকার কাছে? তুমি এগুলা কেন খাচ্ছ? এগুলো তো গরুয়ে খায়,
খেতে দেয়, গরু ঘাস কাটেনি তাই খেতে দেয়নি,
এগুলো তো গরুর খাবার।
ঘাস কাটেনি তাই খেতে দেয়নি।
কে খাইতে দেয়নি?
আমার চাচা
মানে তুমি তোমার চাচার কাছে থাকো?
জি
কি বলছে উনি?
বলে ঘাস কেটে নিয়ে চাচা খাইতে দিব না, খাইতে দেয় না, মারে।
আরে ভাইয়া, তোমাকে মারেও? একটু জোরে কথা বলো, আমি শুনতে পাচ্ছি না তোমার কথা। তোমার নাম কি?
আমার নাম তামিম।
তামিম। তুমি এগুলা খাবা তাই বলে?
খিদা লেগেছে তাই।
কেমনে খাইতেছিলা দেখাও তো, আরেকটা দেখাও তো। এটা কি আজকে প্রথম খাইতেছো?
না, এর আগেও খাইতে
এর আগেও খাইছো? এগুলো ভালো লাগে?
খাইতে হয়।
ফেলো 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 এগুলো। এই রে আল্লাহ, তোমার খাওয়া দেখে আমার কান্না আসতেছে সত্যি কথা বলতে। মানুষ কতটা অসহায় হইলে এরকম, মানে কলার গাছ যেটা গরুয়ে খায় না, তুমি এটা খাইতেছো। এগুলা কি তুমি কেটে আনছো নিজে খাওয়ার জন্য?
আল্লাহ, সকালে খাওনি কিছু?
না,
এ তুমি কাউরে বললে তো তোমারে খাইতে দিত, দেয় না?
কেউ খেতে দেয় না, মানা করছে
কেউ খাইতে দেয় না? কে মানা করছে?
কাকা।
ও আচ্ছা, মানে তোমার চাচা মানা করছে যে কেউ যাতে তোমারে খাবার না দেয়।
হ্যাঁ।
মানুষ এতটা অমানুষ কেমনে হয়? একটা ছোট্ট একটা বাচ্চা, এতিম বাচ্চারে এভাবে নির্যাতন করতেছে। তুমি কালকে খাওনি?
না,
কয়দিন থেকে খাওনি তুমি?
তিন দিন হলো খেতে দেয়নি।
দুই তিন দিন থেকে খাইতে দেয়নি?
না,
কি বলে তোমার, মানে সমস্যাটা কি ওদের? তুমি
আমার কাছে নেই কয়টা জিনিসের খাবার কেটে নিয়ে তারপর খা, অল্প একটু খাইতে দিবি, মারবি, কাড়ি নিবি।
মানে তোমাকে হচ্ছে কাজ করতে বলে, তুমি কাজ করবা, টুকটাক কাজ না করলে তো খাই,
তো করি, মানে অতিরিক্ত রাত দিন চব্বিশ ঘন্টায় কাজ করে খাইতে দেয় না।
মানে সব সময় কাজ করতে বলে।
হ্যাঁ, আমি অসুস্থ ছিলাম কালকে, তাই আমার খাইতে দেয়নি।
জোরে কথা বলো তো একটু, কি হয়েছে?
আমি অসুস্থ ছিলাম, আমাদের খাইতে দেয়নি,
আমার দিকে তাকাও, কি হয়েছে?
এ কয়েকদিন খাইতে দেয়নি। আমি একটু জ্বর ছিলাম, তাই ঘাস কাটিনি, ঘাস কাটতে বলছে, ঘাস কাটতে পারিনি, তাই আমাদের খাইতে দেয়নি।
হ্যাঁ, মানে গতকালকে তুমি অসুস্থ ছিলা, মানে বলছে ঘাস কাটতে, ঘাস কাটতে পারোনি, তাই তোমার খাইতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
চলো তো তোমার চাচার চাচার কাছে যাই।
না না ভাই, আপনাকে মারবি।
তোমার আব্বু আম্মুর কোনো জমি জাতি ছিল না, কোনো কিছু ছিল না,
এই যে এগুলি তাবু দিয়ে আমাদের,
সবই তোমাদের?
হ্যাঁ লিলিছে,
কিভাবে নিছে?
লুক করে লিলিছে, ইয়ে করি মারি ফেলাই দিয়ে আমার আব্বা।
মানে জোর করে নিয়ে নিছে?
হ্যাঁ।
আহা, চলো তোমার চাচার কাছে যাই।
না ভাই, মারবি
তুমি ভাত খাবা না?
না, কলার গাছ খাই থাকবো।
কলার গাছ খেলে কি মানুষ বাঁচে ভাই? চলো উঠো।
না ভাই, আপনাকে মারবি, আপনাকে দেখলে মারবে ভাই।
আমাকে কে মারবে? কাকে মারবে আমাকে দেখলে? তোমাকে?
কাকা, হ্যাঁ আমাকে মারবে।
আমি থাকতে তোমার কিছু হবে না, তুমি আমাকে বিশ্বাস করো।
না, আমাকে একজন নিয়ে গেছিল প্রতিবাদ করার জন্য, তাকে মারিছে, সেই মারা।
আমি তাই? আচ্ছা শোনো, আমি আমি তো এখানে আছি তোমার সাথে, তাই না? তোমার চাচা, তুমি যেগুলো বললা যে তোমার খাইতে দেয় না, খাইতে দেয়নি বলে তুমি কলা গাছ খাইতেছো, যদি এগুলা সত্যি হয় তাহলে তোমার চাচার একটা কঠিন শাস্তি হবে।
না, আমার চাচা আপনাকে মারবি।
তুমি চলো আমার সাথে। হ্যাঁ,
না, আপনি আমার চাচা আপনাকে মারবি।
তুমি আমার সাথে চলো দেখি।
না, মারবি,
তুমি যে মিথ্যা কথা বলতেছো না, এটা আমি বিশ্বাস করবো কিভাবে?
মারবি।
তুমি তো আমাকে মিথ্যা কথা বলতে পারো।
চলেন
চলো উঠো, এটা নাও, হাতে নাও। তুমি এটা খাইতেছো, এটা হাতে নাও, আসো। তোমার বাসা কোথায়?
ওই সামনে।
সামনে আসো দেখি।
তোমরা কি ডেলি এভাবে মারে? মানে ডেলি খাইতে দেয় না? তুমি তাহলে কলা গাছ খাবা, এটা কোনো কথা বলো? চলো দেখি তোমার চাচা কত বড় মরদ হয়ে গেছে, যে তোমার এভাবে কলা গাছ খাওয়ায় রাখে।
তোমার চাচার বাসা কোথায় আমার একটু বইলো। হ্যাঁ, এখানে তুমি যে কথাগুলো বললা, তুমি ক্ষুধার কারণে কলার গাছ খাচ্ছ, এটা কি সত্যি বলো তো?
জি সত্যি ভাইয়া।
তুমি যেভাবে কান্না করলা আমার কষ্ট লেগে গেছে প্রচুর। আসো দেখি, তোমার চাচারে ডাক দাও, তোমার চাচা কত বড় মরদ হয়েছে, মানে কলার গাছ খাওয়াই রাখে। কান্না করো না ভাই, দাঁড়াও আমি তো আছি, দাও এটা দাও তো। এই চাচা খোলেন তো, চাচা খোলেন, দরজা খুলেন, খোলেন দরজা খুলেন।
ও মা ও বাবা বাবা,
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। বাপ কি খবর?
ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
আমাকে চিনতে পারবেন না, ওকে চিনেন দেখেন তো।
চিনি তো, এটা আমার ভাইস্তে হয়, ভাইস্তে, নিজের ভাইস্তে।
হ্যাঁ নিজের সুন্দরভাবে তো ভাইস্তা বলে পরিচয় দিলেন। তো আপনার ভাইস্তে কলা গাছগুলা, কলা এটা কি খাওয়ার জিনিস?
না, ছাগলে খায়।
হ্যাঁ ছাগলে খায়। তো আপনার ভাইস্তে যে কলা গাছ খাইতেছে এটা কেন বলেন তো আমার একটু।
ওকে খোলা ঘাস খাবি কারে?
হ্যাঁ কলা গাছ কি খাওয়ার জিনিস বলেন আপনি? আপনার ভাইস্তা যে খাইতেছে কেন খাইতেছে আপনি বলেন।
না, সে তো খাওয়া যায় না, গরু বকরি খাওয়ার
তা আপনি কেন ভাইস্তা ভাইস্তা কেন খাচ্ছে সেটা বলেন।
না রে, খাইতে তো কইনি আমি।
আপনি ওকে ভাত দেন না কেন?
হাত দিই ওই কাম করে না, পালা পালা থাকে, কাম করে না, পালা পালা থাকে,
হ্যাঁ ও তো বললো যে চব্বিশ ঘন্টা কাজ করে।
শয়তান, কামই করে না, কি করতে ভাত দেবো?
তাই এদিকে আসো তো, তুমি কাজ করো না,
হ্যাঁ,
আমি কাজ করি,
এদিকে আসো।
হ্যাঁ তুই কাম করিস?
শোনেন আমার কথা, যেতেন না, আমি তো আসছি। একটা একটা ভিতরে চলেন, মানুষ আসলে গ্যাঞ্জাম হবে, আপনার মান সম্মান নষ্ট হবে।
আল্লাহ,
আপনি ভিতরে আসেন। আপনার বাড়ি ঘর সবকিছু দেখতে তো খারাপ না, তাই না? এদিকে আসেন, নিচে আসেন। আপনার কোনো কিছু তো দেখতে খারাপ না, তাইলে আপনি ওই ছেলেটারে খাইতে দেন না কেন সেটা বলেন।
না, কাম না করলে একটা মানুষের খাদ্য দেওয়া যায়? বসে থেকে বসে থেকে খাদ্য দেওয়া যায়?
হ্যাঁ এই তুমি কাজ করো না?
কাজ করি।
ও তো কাজ করে,
শয়তান, কাম করে না বা।
ও হচ্ছে এই জিনিসটা চিবায় চিবায় খাইতেছে রাস্তাতে।
এখন ওই এখন কচি কি করে, আমি এখন কি করবো বেটা?
তাই আপনি যদি ভাত না দেন তাহলে তো ওইগুলো খাবেই, তাই না? এগুলা
কাম না করলে ওই কি খাবি না খাবি আমি এখন কি করি বলবো? শয়তান সাওয়াল,
ও ও তো কাজ করে, ও ঘাস কাটছে নাকি সবকিছু করছে।
খুব শয়তান এই সওয়াল।
গতকালকে ও অসুস্থ ছিল।
না বা, খুব শয়তান আমার ভাইটা, আমি জানি।
না না আপনি জানলে তো হবে না। আচ্ছা ওইটা সবকিছু আমি বাদ দিলাম, একটা মানুষ খাবে তো মাত্র তিন বেলা একটু ভাত, আর ওর আব্বুর নাকি অনেক সম্পত্তি, সেগুলো নাকি আপনার ভিতরে এখন আছে।
এখন ভাগ করে বড় নাবালক সাল দিব, পরে দিব, পরে দিব।
হ্যাঁ হ্যাঁ না না ও পরে দিবেন তো, আপনি খাইতে দিচ্ছেন না কেন?
নাবালক তো এখনো নাবালক আছে যে।
না না এই তো চাচা, এই তো বেদবি করতেছেন।
না বা, আমার সংসারে আমি আমি বুঝবো বেটা।
না না আপনার সংসার আপনি বুঝবেন, আপনি করবেন, সেটা আপনার ব্যাপার, ঠিক আছে?
না, আপনি চলে যান তো বাড়ি থেকে।
তা আমি তো যাবোই, আমি আপনার বাড়িতে থাকবো না, বাড়িতে না থেকেই কথা বলতেছি। আপনি এদিকে আসেন।
হ্যাঁ যান।
যাবো মানে আমি আপনি আপনার সমাধান দিবেন না? আপনি সমাধান দিবেন, তারপর আমি যাব।
এই মানুষের বিচার দিচ্ছ মানে তুই বাসু করে আরাম দাদা,
বিচার দেয়নি, শুনেন, এই শুনেন, রাগ করতেছেন কেন?
আমার ব্যাপার আমি বুঝবো।
কান্না করো না, বাইরে আসেন। আপনার বাসায় না থেকে কথা বলতে পারবো এরকম ইয়ে আছে, বাইরে আসেন আপনি। আমি বলি আপনারে, দেখি এখান থেকে আপনি এটা খান।
ওইসব খাওয়া যায় নাকি?
তাহলে ও খাইতেছে যে
ও খাচ্ছে ওর ওর ইয়ে, ও ভাত দিই না দিই ওই ওর আমার ব্যাপার। আপনি চলে জানতে পারছি বেটা কোচিকের কে আইসে না আইসে চিনি নে চেনে নে।
ভাত, ভাত দিই না দিই আমার ব্যাপার মানে আপনি ওর বাপের সম্পত্তি খাচ্ছেন, আপনি ভাত দিবেন না?
আপনার যান বাবু, চল চল যান তো। আমি না লোক আছে, বড় হোক তারপরে দিব।
দিবেন তো, তো মারা গেলে ওকে দিয়ে কি লাভ?
এখনই কিসের জমি দিব? জমি দিব বড় হোক না লোক
ও ওকে যদি আপনি দুই তিন দিন থেকে না খাওয়া রাখেন ও তো মারাই যাবে। তো জমিগুলো
শয়তান ওই মা মারা যাবে মানে? আপনি জানতো বাবু, জানতো কোচিকের কে আসছে, যান।
গায়ে হাত দিয়েন না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
এই তুই মানুষের বিচার দিচ্ছ মানে?
আপনি না, আপনি মুরব্বী বলে আমি কিন্তু আপনাকে সম্মান করতেছি, সম্মানটাও নষ্ট করেন না।
আমার
আমি কিন্তু চাইলে সম্মানটাও মানে নষ্ট হয়ে যাবে।
যান বাবু, আপনি জানতো,
আপনি মুরব্বী মানুষ, আমি আপনারে ভদ্রভাবে কথা বলতেছি না, আপনি কেন এভাবে গায়ে হাত দিচ্ছেন আমার? উঠে পড়ে এসে লাগতেছেন।
আপনি যান, আমি বুঝবো, আমার ভাইসটা আমি বুঝবো।
আপনার ভাইস্তে আপনি বুঝেন, আপনি সব করেন, সেটা আপনার ব্যাপার, আমি তো বললাম। কিন্তু আপনি ওকে খাইতে দিবেন না, এটা কেমন কথা?
জান তো বাবু, এত কথা কওয়া যায় না।
কোথায় যাব?
আপনার আপনাকে চিনে শোনেন, আপনি এটি কেডা, কার কেডা? আপনি কি পুলিশ না দারোগা না মাস্টার? হাঁটেন
বেশি বেশি হয়ে যাচ্ছে না চাচা?
না, আপনি জান তো।
না, আপনি হচ্ছে ওকে খাইতে দিবেন না কেন সেটা বলেন।
হ্যাঁ যাবেন, আমার ভাইসটা আমি বুঝবো।
ওর বাপের, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি যান, আপনি যান, আমার বাড়ি আমি যা করে তাই করবো।
তোমার আব্বুর সম্পত্তি ছিল না? তাহলে ওর বাপের সম্পত্তি আপনি খাইতেছেন, সেটা আবার করছো বড় হোক।
আমি ওই বড় হোক, আমার বড় না হলে নাবালক নাবালক জমি দেওয়া যায় নাকি?
ও যদি বড়, না না, ও বড় হইতে হইতে যদি মারাই যায় তাহলে ও সম্পত্তি দিয়ে কি করবে?
মারা যাবে না। আপনি আল্লাহ নাকি উনি মারা যাবে এক সকালে?
তাহলে আপনি আপনি খাইতে দিবেন না কেন ওনারে?
আপনি জান তো, এত কথা কোয়া ভাল লাগে না।
এত অন্যায় কিন্তু করা ঠিক না বলে দিলাম।
না অন্যায় আমার ভাইসটা আমি বুঝবো, আপনাকে না।
আপনি একটা ছোট ছেলেরে, না না, এটা কিন্তু আপনার বড় ভাই তাহলে এই কাজ করতে পারতেন?
ওর বাবু আপনি যান তো, যান। হ্যাঁ বাবু যান। টুটি নিয়ে লাগাচ্ছে ভাই, ভাই আরাম দাদা, আরাম দাদা, কি পাচ্ছেন আপনি?
আপনি আমার ধাক্কা দিতেছেন কেন?
ভাই আপনি যান তো কাকা, যান তো, যান।
কি শুরু করছেন আপনি বলেন তো?
কি করবো না, এসব ভালো না।
আপনি খেপতেছেন কেন?
কতক্ষণ ধরে আমি মাঠে যাবো? আপনি যান যান।
তাহলে মাঠে মাঠে যাবেন যাবেন সেটা আপনার ব্যাপার। আমি আপনাকে বেশ তো ভালো কথা বলতে আসছি, আপনি খেপতেছেন কেন?
এখন কি করবো? খেবার নিজের ভাইছি নিজে যা করি করবো। আপনি বারবার এত প্রশ্ন করছেন, আপনাকে আমি চিনি?
আমি আপনি যেটা করতেছেন সব কিন্তু ভিডিও হচ্ছে বলে দিলাম, সব কিন্তু ভিডিও হচ্ছে।
আপনাকে চিনি না তোর বাবু। ভিডিও হোক যা হোক কোটি মেম্বার চেয়ারম্যান লিয়ে আসেন গা।
আপনার ভয় লাগে না?
আমি কাকু মানি না।
তাই
যান, আপনাকে অসম্মান করে দেবো কিন্তু আপনার যান যান তো যান, অসম্মান করে দেবো কিন্তু আপনার। কি পাচ্ছেন?
আমি কিন্তু একটা কড়া ব্যবস্থা নেব,
যা করেন করেন, আপনি হঠাৎ
আপনাকে বলে দিলাম।
আমার ভাইস্তি আমি যা করি তাই করবো।
না, আপনাকে ভাইস্তা বললে তো পরিচয় দিলে হবে না, ভাইস্তার অনেক দায়িত্ব আছে, সেগুলো পালন করতে হবে।
আমার ছোট ভাইস্তি ছোট না পারলো কাছে বড় হোক, বিয়ে দিয়ে ভালো ঘর বাড়ি করে দিব।
তাই তা আপনি ওর বাপের জমি খাইতেছেন ছোটবেলায়, পরে ভাত দিতেছেন না, ও বাঁচবে কি মরবে?
হ্যাঁ সেটি পরে, বিয়ে দেওয়ার পরে। হ্যাঁ আপনি জানতো বাবু, এত কথা কোয়া যায় না।
ভাত না, ও তো ভাত না খেলে মরেই যাবে। ওকে আপনি বড় গায়ে হাত দেন না, আমি সম্মান আমি সম্মান রেখেছি, আমি কিন্তু সম্মান রেখেছি।
হ্যাঁ যান, আপনার অসম্মান করে দেবো কিন্তু। হ্যাঁ যান
কি কি না, আপনি আপনি কি?
যান যান আপনি যান। হ্যাঁ এই হারামজাদা,
ওফ, এই চাচা, এখন তো বেশি বেশি হয়ে গেল না চাচা?
আমার বাড়ি আমি বুঝবো, আপনি কি না?
বেশি বেশি হয়ে গেল চাচা,
বড় করে তারপর বিয়েতে তারপর রক জমি দেবো।
আপনি আমারে মারলেন কেন?
আপনি যান, যা করেন করেন না,
খুবই খারাপ কাজ করলেন চাচা, বলে দিলাম।
যা করেছি করেছি যান। আপনার চিনে নেই শোন, আপনার কোথায় যাচ্ছেন ঝামেলা করতে? আমার সঙ্গে আমি বুঝবো।
শুনেন শুনেন,
ভাই ধরেন,
আল্লাহ, কাম করে করে জমি শেষ করে ফেলছি।
মানুষের জোর মুল্লুক সব কিন্তু এক এক সব সময় থাকে না।
আপনি জান তো বাবু, আপনাকে চিনি না আমি, আপনি হাঁটেন
তা আপনি আমাকে এভাবে ধারা ধারাই দিলেন কেন? আমি কি আপনার কি কোনো খারাপ কথা বলছি?
যান, যা করেন আমার সঙ্গে আমি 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 যা করে করবো।
আমি জাস্ট একটা কারণ আমি জাস্ট একটা অধিকার চাইছি। আমি বলছি যে বাচ্চা, আপনি আমাকে না চিনেন, কিন্তু আপনার ভাইস্তাকে তো আপনি চিনেন।
অধিকারকে আপনাকে চিনি আমি?
ও রাস্তায় বসে, শুনেন আমি একটা কথা বলি, ও রাস্তায় বসে থেকে কলার গাছ খাচ্ছে, রাস্তায় বসে থেকে কলার গাছ খাচ্ছিল।
যান, আপনি যান তো। কলা গাছ খাক না বাল খাক আমি জানি, আমার আমার ভাইস্তে আমি জানি। ওক বড় করে বিয়ে দিব, তারপরে ভিন্ন বাড়ি করে দিব। আপনি যান। কোতিকের কে আছে, সিএম নাকি এমপি নাকি আপনি?
ভাই ধরেন।
শালাকে বড় তারপরে বিয়ে দিব। চাচা আপনি যান,
আমার কথাটা একটু ভদ্রভাবে শুনেন আপনি, চলেন একটু ভদ্রভাবে শুনেন।
বলেন
আপনি যেটা করছেন এটা অন্যায় করছেন, ঠিক আছে?
বলেন। হ্যাঁ যা করে আমি করবো রে বা, আপনাকে তো কয়বার বলা যায়, আপনি যান তো,
না শুনেন, আপনি যেটা করছেন, আপনি মুরব্বী মানুষ, আমি জানি না আপনার আপনার মাথার ব্রেন সব ঠিকঠাক আছে কিনা।
সব ঠিক আছে।
যদি ঠিকঠাক থাকে তাহলে এই কাজ তো করতেন না। আপনি যেটা করছেন এটা অন্যায় করছেন, বাঁশ নিয়ে আমাকে মারতে আসছেন।
আমার ভাইস্তি আপনি বলবেন কি জন্যে?
আমি আর বাবা আপনারই ভাসতে, আমি তো বুঝলাম যে নিজের ভাসতে যেরকম ভাবে বলতেছেন জোর দিয়ে, নিজের ভাস্তে খাওয়ানো লাগে না।
হ্যাঁ হ্যাঁ বড় করে তারপরে বিয়ে দিয়ে ঘর বাড়ি করি, তারপরে ঘেনু করে দিব।
আপনার মাথায় কি গোবর, মানে গোবর টোবর কিছু আছে এরকম কিছু?
যা আছে বাপু আমার আছে, বাড়ি হয়নি আরো হবে কিন্তু,
না আপনি, তাই নাকি? আপনি বল
হাতি ছুটা দিব কিন্তু। কোচির কেটে আসি কি ঝামেলা লাগাচ্ছে।
চাচা, চাচা শোনেন, চাচা শোনেন, গাছের সাথে বান্ধে রাখে বাইরানোর অভ্যাস আমাদেরও আছে, বলে দিলাম।
বাপুরে বাপুরে কি পাশে রে লোক। হ্যাঁ আপনি যান চাচা, যান তো যান।
বেদবি না না বেদবি বেশি করেন না।
হ্যাঁ হ্যাঁ যা করা করবো।
চোদ্দ শিখের ভাত কোনো কখনো খাইছেন?
হ্যাঁ হ্যাঁ হাজত খাটা আছে, যান
শোনেন চাচা, আমি ভদ্রভাবে আপনাকে বলি,
আপনি যান।
শান্ত হন। ভদ্র এখনো বলতেছি, শান্ত হন।
বলেন কি বলেন, কি করব?
ওই যে কাজটা করছেন না এতক্ষণ, এতক্ষণে যে কাজটা করলেন সবকিছু আমার কাছে আছে। এক ব্যবস্থা নিব, আপনি বাড়িতে থাকতে পারবেন না।
হ্যাঁ যা করা করেন গা।
বা অন্যজনের সম্পত্তি জোর করে খাইতেছেন, বড় মরদ এসে গেছেন নাকি?
আমার আমার ভাই আমার ভাই ওটা ভাইস্তে, ওরা শিয়ানা হোক বিয়া দিব, ঘর করে দিব।
হ্যাঁ, তাই ভাই ভাইস্তা খাইতেছে কলার গাছ, আর আপনি খাইতেছেন ঘরে বসে মাংস।
হ্যাঁ কাম না করলে কি দিবি?
আবার কইতেছে কাম না করলে কি দিবে?
কাম না করলে কি দিব?
ওর ওর বাপের জমি ওরে লিখে দেন, ওর বাপের জমি আপনি খাইতেছেন, ওরে দিবেন না কেন বলেন সেটা?
ভাত দিব? হ্যাঁ যান আপনি, যান তো বাবু যান। এই এই ভাইতা আরাম দাদা ভাইতা আল্লাহর পাঠা শালা কাক ডাকি নিয়ে আসি শালা মায়ের বাঁচাচ্ছ কি পাচ্ছ? সংসারে একটু কাম করবে না, খালি ঘুরে বেড়ায় আরাম দাদা।
বেশি বেশি হচ্ছে চাচা, বলে দিলাম, খুব বেশি বেশি হচ্ছে, এগুলো করা ঠিক না। আপনি আপনি বুঝেন, আপনি চলেন তো এখানে চলেন, আপনি চলেন, কারণ আপনার গায়ে আমি হাত দিতে চাচ্ছি না।
যান আপনি, যান তো যান, হয়ে যাবে।
আপনি হাত দিলে তো আপনার আমার সাথে পারবেন না। আপনি যেভাবে আমার কাছে লাঠি নিয়ে মারতে আসছেন আমারে, আপনি তো, আমি যদি মারতাম আপনারে, কি কি করলেন বলেন তো, ক্ষতি করলেন।
আমার আমার বাড়ি আমি যা করি করবো, আপনি কেটা? আপনি চলে যান, এখনো যান, আমার মাথা এখনো বিকেট ধরে গেছে।
তো বাচ্চা দিয়ে এভাবে কাজ করাবেন কিন্তু খেতে দিবেন না, তাহলে হবে?
হ্যাঁ আমার আমার ভাইস্তে আমি কাম করাবো।
একদম সামনে আসো তো, দিকে আসো।
এ কাম করিস?
তুমি কাম করো না
কাম করি ভাই।
তো? তো বলতেছে কাম করে।
কাম করে না রে বাপু, কাম করে না। যাবে যাবে বস। কাক দেখলি এসে শালা, ওই শালা কাক দেখলি এসে শালা, কাক দেখলি এসে শালা, কাক দেখলি এসে শালা, শালা শালা ডাইকি এসে কাক।
এই মারেন না, থন থন, মারেন না, মারেন না, মারেন না, মারেন না, মারতেছেন কেন?
হ্যাঁ
মারেন না চাচা, মারেন না, থাক। পড়ে
কি পাচ্ছ তুমি? রাম দাদারা শালা আমার বাচ্চা আমি যা করে করবো। শালা কামই করে না, খালি বসতেই খাওয়ার ধান্দা করে, শালা বাটল খেলে জুয়ে খেলে। শালা পাচ্ছ কি? শালা বাপ মরে গেছে, শালা কাম করে না সংসারে। হ্যাঁ শালা কি কাম করে মানে যা করে আমি করবো।
অতটুক বাচ্চা কি কাজ করবে?
ওই কোথায় কি পারলে লোক লোক ডাইলিছে। হ্যাঁ
এটা কিন্তু ভালো না, বুঝতে পারলেন? এগুলা কিন্তু ভালো না, বলে দিলাম।
ভালো ভালো আমার ঝুঁকি আছে মুরবি মাছ ঝুঁকি গেছি বাবু।
শোনেন, আমি সময় একটা ছোট্ট একটা সমাধান দিই, সত্যটা সমাধান দিই। আমি আমি ছোট মানুষ হিসেবে আপনি আপনি আপনার তো ভাইসটা নিজের, তাই না?
বলেন ভাইসি ছোট ভাইসি ছোট থেকে মানুষ করেছি,
এটা না কিভাবে কান্না করতেছে, আপনার কষ্ট লাগে না? তাহলে আপনার কষ্ট লাগতেছে না? আপনি আমার
কষ্ট কাম না করলে হলে বসে কি ষাট টাকা সত্তর টাকা চালের ভাত কদিন বসে খাওয়ানি যায়?
আমি বলছি আমার সাথে ধান ধানে ভেজে ওষুধ দেখা, আমি ওষুধ দেবো, পানি আইকে দেখা, তাহলে পানি আইকে আইকে দেয়নি। হুম,
তো তুমি এগুলো দাও না কেন? এই মারেন না, দাঁড়ান,
আল্লাহর বেটা শালা, শালা বসতেই খা খা সংসার বহুত করে বেড়াইতেছে।
মারেন না। এতটুক বাচ্চা আপনার কি খাইলো আর কি সংসার নষ্ট করলো? আপনার কথাবার্তার সাথে কোনো মিল নাই, কারণ মানে আপনি মিথ্যা কথা বলেন প্রচুর মনে হচ্ছে।
যা বলি আমি বলি, আপনি চলে যান, আপনার চিনি নে, আপনি চলে যান।
আমাকে তো আপনার, আমাকে তো আপনার চিনা লাগবে না, আমাকে চিনে আপনি কি করবেন?
না না
এই চলো তোমার, এই শুনেন, আমি বাড়িতে থুয়ে গেলাম, আমি ভালো করে আপনাদের বলে দেওয়া দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
না ভাই মারবি, মারবি আমার,
জ্বরে, হ্যাঁ তুমি আমার সাথে যাবা?
মারবি আমার রাখতে দে।
না না ভাইস্তি থাক,
আমি নিয়ে গেলাম, আমি নিয়ে যাই তাহলে।
না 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 খায় থাকে দি না দি সেটা আমার ব্যাপার।
তা আপনি তো খাইতে দেন না, আপনি খাইতে দিবেন বলেন? খাইতে দিলে আজব, এটা কোনো এভাবে কোনো দিন চলে মানুষের?
যান তো যান বাবু, চলে যান তো।
না না, এটা দিয়ে এখন না না চাচা, এভাবে তো দিন চলে না।
আয় ভাই যাই, ভাই যাই, আয় ভাই যাই,
আপনি ওরে খাইতেও দিবেন না, আবার রাখবেনও, এটা কেমন কথা?
হ্যাঁ আয় ভাই যাই,
আপনি এরকম চুক্তিনামা করেন যে ওরে খাইতে দিবেন, তাহলে আমি ধুয়ে যাবো এখানে।
দিব এখন থেকে দিব দিব।
দিবেন?
আয় বাবাই, আয় বাবাই, বড় হয় তারপরে
আপনি লাঠি ফেলেন। হ্যাঁ
না ভাই মারবি রাখতে দে, মারবি রাখতে দে।
হ্যাঁ যাও, মারবেন, আমি আসে দেখে যাবো আপনাকে।
না না মারবি না
একটু বড় হলে বিয়ে দিব। আয় আয় আয়
আরে
না না না
আয় আমার ভাইস্তি, তুই আমি শালা খাই দিবি কেন রে?
যাও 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 যাও,
না ভাই যাবো না, না ভাই আমি যাবো না, না মারবি মারবি
আরে যাও, তোমার খাইতে মারবে না, আমি দেখে যাবো তোমার, দেখে যাবো,
আয় বেড়া দে,
না না
যাও,
বাজা বাজা, আয় আয় বাজা,
না ভাই না না
দেখে যাবো তোমার, দেখে যাবো, যাও।
যা বাজা। হ্যাঁ হ্যাঁ যা করা করবো আপনি।
চাচা এরপরে যে নেক্সট টাইম গায়ে হাত দিয়েন না,
হ্যাঁ হ্যাঁ জানেন তো, যান। হ্যাঁ যা বাজা, যা করার করেন আপনি, হাঁটেন।
আমি কিন্তু কালকে আবার আসবো চাচা। শোনেন, আজকে কিন্তু ভদ্রতা দেখায় গেলাম, কালকে কিন্তু আর ভদ্রতা দেখাবো না, বলে দিলাম।
হুম যা করার করেন আপনি, যান, ঝামেলা করেন না।
না না আপনি
কোথি সেই কোন কি কোন লোক আসে এটা ঝামেলা লাগাচ্ছে। যান, আপনাকে চিনি না আমরা, আপনি হাঁটেন। আমার সংসারে যা করা আমরা করবো, আপনি কেন চিনি লাগাচ্ছে?
এই শোনো, তুমি বাসায় যাও, আজকে যাও, কালকে আমি আবার আসবো, এসে তোমার দেখে যাবো।
না ভাই মারবি রাখতে দে।
চলো তুমি আমার সাথে চলো, আমি দিয়ে যাবো এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে দিয়ে যাবো, যান।
ঘর নিয়ে গেলে আমি পাবো কোথায়? আমার ভাইস্তি পাবো কোথায়?
ভাইস্তা কি হবে আপনার?
না ভাইস্তি আমার আর রক্তের না ভাইস্তি।
আপনি খাইতে দেন না, ভাইস্তা কি হবে? না, আপনি খাইতে দেন যে ভাইস্তা, ভাইস্তা আপনার লাগবে।
হ্যাঁ যান, লাগাচ্ছে কোথেকে আছি?
ওঠো। হুম,
এই সময় মতো আসিস, যে বাটা ফাটা ফেলা দিব নি।
আপনি খাইতে দেন না, ভাইস্তা কি করবেন? ওঠো।
এই বেটা ছুঁয়ে দেয় না।
আপনি খাইতে দেন না, ভাইস্তা কি করবেন বলেন তো?
হ্যাঁ খাতে দাও, ইয়ে আইসে দরদি আইসে। না না না।
হ্যাঁ বাড়া গাড়ি স্টার্ট দিত না, খাইতে দেয় না, ওর ভাইস্তার মানে ইয়া উঠে গেছে, কেমনটা লাগে। তা তুমি কি, তোমার যদি আমি একটা মাদ্রাসায় বা কোথাও ভর্তি করে দিই তুমি থাকবা? হ্যাঁ, তোমার চাচা যে তোমার এত অত্যাচার করে, তুমি এর আগে কারো কাছে শেয়ার করোনি?
না, একজন আসলে আমার মায়েরা তাড়াই।
মানে যাই আসে তারা এইভাবে মায়েরা তারাই দেয়। তো তোমার চাচার একটা ব্যবস্থা নিবো আমি, বুঝছো? কালকে বা পরশু দিন। তুমি আজকে কোথাও থাকবা, তোমার ফুফু টুপুর বাসা আছে না, কোনো কারো বাসা আছে না, ওখানে থাকবা। পরে তোমার আমি হচ্ছে একটা ব্যবস্থা করে এখান থেকে নিয়ে অন্য জায়গাতে নিয়ে যেয়ে রাখবো, ঠিক আছে? তোমার কোনো মাদ্রাসা বা কোনো জায়গাতে যদি ভর্তি করে দিই তাহলে তুমি তুমি থাকবা, তাই না? আমি ওই ব্যবস্থা তোমার করে দিব, ঠিক আছে? তো তুমি আপাতত দুই একদিন একটু কষ্ট করে মানায় নাও, ঠিক আছে? আচ্ছা।